আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও তাপপ্রবাহের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ১৬ই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। প্রথমেই দেখে নেওয়া যাক ১৬ই সেপ্টেম্বর মঙ্গলবার খুলনা বিভাগের সম্ভাব্য আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। মঙ্গলবার কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, খুলনা, মেহেরপুর, যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার অনেক জায়গায় সকালের দিকে ও দুপুর থেকে বিকেলের দিকে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এবারে ঢাকা বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে, ১৬ই সেপ্টেম্বর ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর এসব জেলার বেশিরভাগ জায়গায় দুপুর থেকে বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এবার বরিশাল বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, ১৬ই সেপ্টেম্বর মঙ্গলবার বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা ও বরগুনা এসব জেলার কোথাও কোথাও সকালের দিকে ও দুপুরের দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা কমতে পারে। প্রিয় দর্শক, পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার দেখে নেব রংপুর বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, ১৬ই সেপ্টেম্বর রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও ও লালমনিরহাট এসব জেলার বেশিরভাগ জায়গায় মঙ্গলবার সকাল ও বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে রাতের দিকে বজ্রসহ ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা কমতে পারে। এখন দেখা যাক সিলেট বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ এসব জেলার অনেক জায়গায় মঙ্গলবার সকালে ও দুপুরের দিকে, সেই সাথে বিকেল ও রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা কমতে পারে। প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দিন এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে। এবারে চট্টগ্রাম বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ১৬ই সেপ্টেম্বর মঙ্গলবার চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া এসব জেলার অনেক জায়গায় দুপুর থেকে বিকেলের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা কমতে পারে। এবার দেখে নেব রাজশাহী বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ ও জয়পুরহাট এসব জেলার অনেক জায়গায় সকাল ও বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা প্রায় সামান্য কমতে পারে। সবশেষে ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মঙ্গলবার ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা জেলায় সকালে ও দুপুরের দিকে, সেই সাথে সন্ধ্যা ও রাতের দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা কমতে পারে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।